দুলাভাই আপনি আমাকে গোয়াল ঘরে নিয়ে আসলেন কেন আমি বললাম আজ আমি তোমার কোনো কথাই শুনব না তোমার কোনো বাধা আমি আজ মানব না দুলাভাই আমি একটা বাচ্চা মেয়ে আপনি আমাকে যেতে দিন আমি পারবো না আপনার সাথে তুমি পারো আর না পারো সেটা আমার দেখার বিষয় না আমি আজ তোমাকে কিছুইতেই যেতে দিব না তারপর দুলাইভাই আমার সাথে জোর করে বাকি ঘটনাটা গল্পতেই বলছি আমার বিয়ে হয়েছিল অনিলা নামের একটা মেয়ের সাথে আমার একটা দশ বছরের শালি ছিল আমার শালিকে তো আমি বাচ্চা মনে করতাম কিন্তু সে তো পুরাই নায়িকার মতো আমার স্ত্রী প্রেগন্যান্ট হয়েছিল তখন সে খুব অসুস্থ হয়ে পড়েছিল তাই বাড়ির কাজকর্ম ও তার সেবার জন্য আমার স্বামীকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম কারণ আমার বউ যখন চিকিৎসার জন্য হসপিটালে গিয়েছিল আর আমি অফিস থেকে যখন বাড়িতে এলাম তখন আমার শালি আমাকে বলল দুলাভাই আসুন আমরা গোয়াল ঘরে যাই তারপর আমার শালি আমায় গোয়াল ঘরে নিয়ে আমার সাথে যা করেছিল তা শুনলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে আমার বউ অনিলা খুবই চট্টে মেয়ে আর আমার এরকম মেয়ে পছন্দ কিন্তু সমস্যা সেই সময় ছিল যখন অনিলা প্রেগন্যান্ট হয় ডাক্তার তাকে বিদেশ নেওয়ার জন্য বলে কেননা ওর ভিতরে ভিতরে খুব দুর্বল ছিল আমাদের বাড়িতে এরকম কেউ ছিল না যে ওকে বসিয়ে সামলাতে পারে এই কারণে আমাকে বাধ্য হয়ে আমার শালি সীমাকে আমাদের বাড়িতে রাখার জন্য আমার শাশুড়িকে বলতে হয় কেননা বাড়িতে শুধু আমি একাই থাকতাম আমার শুধু এক মা ছিল সে অসুস্থ হলে শাশুড়ি আমার কথা শুনে আমার সাথে আমার ছোট শালিকে পাঠিয়ে দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন আমার শালির বয়স দশ বছর কিন্তু সে হয়তো একটু পাগলা টাইপের আমাদের বিয়েতে সে আমার দিকে তাকিয়ে হেসে যাচ্ছিল আমি ওর হাসির জবাবে যখন হেসেছিলাম তখনও লজ্জাতে দৌড়ে বাইরে চলে গিয়েছিলাম ওর ব্যবহার দেখে আমার খুব অদ্ভুত লেগেছিল যাই হোক আমার শাশুড়ির স্বামীকে দেখে বলতে লাগলেন সীমা নিজের কাপড় চোপড় ব্যাগে ভরে রেডি হয়ে এনে তোর জামাইবাবু তোকে নিতে এসেছি এই কথা শুনেও তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে গেল আর কিছু সময় পরেই একটা ছোট্ট ব্যাগ নিয়ে বেরিয়ে এলো আমি বাইকে করে আমার শ্বশুর বাড়িতে এসেছিলাম এই কারণে নিজের বাইকে ওকে বসাতে হতো আমি ওর ব্যাগ সামনে রেখে দিলাম আর ওকে পিছনে বসার ইশারা করলাম ও মোটরসাইকেলে বসে পড়ল এই অবধি ঠিকই ছিল কিন্তু যখন অর্ধেক রাস্তা গেলাম হঠাৎ এই ঘটনায় আমি চমকে উঠেছিলাম কপাল ভালো যে আমি মেন রোডে নেই না হলে হঠাৎ করে এই ঘটনায় হয়তো অ্যাক্সিডেন্ট করে ফেলতাম আমি তাড়াতাড়ি করে মোটরসাইকেল সাইডে দাঁড় করিয়ে ওকে বললাম এটা তুমি কি করছো কারণ আমার শালি সীমা মোটরসাইকেলে বসে আমার সাথে দুষ্টুমি করছিল তাই তোমার যদি মোটরসাইকেলে ভয় লাগে তাহলে তোমার যদি ধরতে হয় তাহলে তুমি আমার কাঁধের উপর হাত রাখবে আমার কথা শুনেও তাড়াতাড়ি করে ঠিকঠাক হয়ে বস এরপরে আমি ওকে বাড়িতে নিয়ে এলাম অনিলাকে দেখে খুব খুশি হয়েছিল সমস্ত কাজ অনিলা সীমাকে বুঝিয়ে দিয়েছিল সীমা জলখাবার অদ্বিতীয়ার ঘরে নিয়ে দিত আমার অফিসের কাপড় আয়রন করে দিত একদিন আমি আমার বাথরুমে স্নান করছিলাম বেশিরভাগ সময় যখন শরীর খারাপ লাগতো তখন ঘর থেকে বেরিয়ে বারান্দায় গিয়ে বসত এখনও বারান্দাতেই বসেছিল আমি বাথরুম থেকে বেরিয়ে হঠাৎ ঘরের মধ্যে সীমাকে দেখের আগে আমার অবস্থা খারাপ হয়ে গেল হয়তো আমার আয়রন করা কাপড় রাখতে এসেছিল কিন্তু ও ফিরে যাওয়ার পরিবর্তে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়েছিল আমাকে দেখেও ঘাবড়ে গেল আমি বললাম তুমি এখানে কি করছো কোনো লজ্জাশ্রম আছে কি তোমার আমি বললাম কি আমি যাও আমার ঘর থেকে অদ্ভুত বোকা মেয়ে সীমা আমার এরকম কথাতেও চোখের জল ফেলতে ফেলতে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল আমি আগে গজগজ করতে করতে নিজের কাপড় পরে যখন বাইরে এলাম তখনও অনিলার পাশে বসে কান্না করতে করতে বলেছিল দিদি আমাকে বাড়িতে রেখে এসো আমি তোমাদের বাড়িতে থাকতে চাই না জামাইবাবু সবসময় আমাকে বকতে থাকে তোমার এই লিপিস্টিক আমার ভাল লেগেছিল তাই আমি একটু লাগাচ্ছিলাম আমাকে ঘর থেকে বাইরে আসতে দেখে অনিলা আমাকে বলতে লাগল সুজন কি সব কাজ করো না তুমি আমার এই বাচ্চা বোনটিকে শুধু শুধু এত বাজেভাবে বকছ কেন তুমি বাড়ির সমস্ত কাজের দায়িত্ব ওর উপর এসে পড়েছে বিয়ের আগে কোনোদিন আমি ওকে দিয়ে কোনো কাজই করাতাম না কিন্তু এখন ও আমার অসুবিধার কারণে এখানে এসেছে তাই তোমার নিজের ব্যবহার ওর সাথে ভালো রাখা উচিত কিন্তু তার পরিবর্তে তুমি সব সময় ওকে বকতে থাকো আমি অনিলার কথার কোনো জবাব দিলাম না বরং বকা দেখে অবাক চোখে ওর দিকে তাকিয়ে রইলাম ওর বোঝা উচিত ছিল যে কোনো সময়ে ওর বোনের কোথায় থাকা উচিত আর কোথায় থাকা উচিত না আমি জলখাবার না খেয়ে অফিসে চলে গেলাম আমার হৃদয় থেকে বিরক্তি অনুভব হত কেননা ওর কাণ্ড কারখানা কিছুটা সেরকমই ছিল একবার আমি ক্লান্ত হয়ে অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে এসে দেখলাম সীমা ঘরের দরজা বন্ধ আমার মনে হল হয়তো নিজের ঘরে আছে আমি নিজের ঘরে ঢুকে দেখলাম অনিলা চাদর দিয়ে মুখ থেকে ঘুমিয়ে আছে যখন থেকে অনিলা প্রেগন্যান্ট হয়েছে তখন থেকেই আমাকে কাছে আসতে দিত না বলতো ডাক্তার সাবধানে থাকতে বলেছে যদি ওকে দেখে আমার হৃদয়ে অন্য কিছু করার ইচ্ছা হতো তাই আমি দরজা লক করে অফিসের ব্যাগ এক সাইডে রাখলাম আর বিছানায় উঠে সীমার পাশে গিয়ে শুয়ে পড়লাম তখন সে বলল দুলাভাই আপনি আমার রুমে কেন আপনি এখানে কেন আসলেন আপনার সাথে আমার আর কোনো কথা নেই আমি বললাম তুমি এমন করছো কেন তুমি আমার সাথে কেন রাগ করছ তখন সীমা বলল দুলাভাই আপনি আমার সাথে শুধু ব্যবহার খারাপ করেন আমি বললাম ঠিক আছে আমি তোমাকে আর কখনো বকা দিব না তখন সীমা বলল তাহলে দুলাভাই আমার একটা কথা রাখবে আমি বললাম কি কথা সীমা বলল দুলাইভাই আপনাদের গোয়াল ঘরে কি থাকে আমি বললাম গোয়াল ঘরে তো শুধু গরু থাকে আমার শালি তখন বলল তাহলে দুলাভাই ওই গোয়াল ঘরে আমার একটা কাজ আছে আপনারে নিয়ে আমি বাচ্চা মেয়ের কথা শুনে অবাক হলাম বলে কি গোয়াল ঘরে কেন সীমা বলল গেলেই বুঝতে পারবেন এর কিছুদিন পর আমি অফিস থেকে ফিরে এসে দেখলাম আমার স্ত্রী কোথায় জানি গিয়েছিল আমি বললাম তুমি কোথায় গিয়েছিলে ও বলল আমার পেটে খুব অস্বস্তি হচ্ছিল এই কারণে পাশের বাড়ির মাসিমাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম তাদের গাড়ি আছে তাই তাকে নিয়ে ডাক্তারের কাছে চেক আপ করিয়ে এখনই ফিরলাম আমি বললাম ডাক্তার কি বল ও বলল ডাক্তার বলেছে এই সময়ের রকম একটু হতে পারে তার তিনি কিছু ওষুধ লিখে দিয়েছেন দিন দিন ওকে খুব দুর্বল মনে হচ্ছিল আমি অনিলাকে বললাম তুমি আরাম করো আমি এখনই আসছি আমি নিজের কাপড় বদলে ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম সীমা সেই সময় রান্না বান্না করতে ব্যস্ত ছিল আমি ওর কাছে এসে দাঁড়িয়ে পড়লাম আমাকে দেখে ওর মুখের রং বদলে গেল আমি নিজের মাথা নিচু করে নিলাম কেননা তার কথা আমি রাখিনি সে বলেছিল গোয়াল ঘরে যেতে আমার মনে মনে জানতে ইচ্ছা করছে সেই গোয়াল ঘরে কেন যেতে চায় একটা বাচ্চা মেয়ে যাই হোক আমি চাইতাম না এই কথাটা অনিলা অবধি পৌঁছাতে তাই ওকে বললাম তুমি যে গোয়াল ঘরে যেতে চাও বোনকে কোনো সময় বলবে না আমার গলার স্বর কিছুটা কঠিন হয়ে গেল আরও চুপ থাকল তারপরে আমার অনুভব হলো যে এই কথাটা আমার কিছুটা নরম স্বরে বলা উচিত তাই আমি বললাম দেখো তুমি গোয়াল গড়ে যেতে চাও কেন কিছু হয়েছে সেটা শুধু ভুল বোঝাবুঝির কারণে হয়েছে একে তো তোমার আমার কথা শোনা উচিত হয়নি একদিন রাতে দুলাভাই ভুল করে আমার রুমে চলে আসে আর আমি তো একটা বাচ্চা মেয়ে আমি চাদর মুখে দিয়ে শুয়ে রইলাম দুলাভাই আমার বোনের ঘর মনে করে আমার ঘরে চলে আসছে কিন্তু আমি তো জানতাম সে একটা বাচ্চা মেয়ে কিন্তু আমার সাথে যে কার্যকলাপটা ঘটল সেটা দেখে আমার হুস হয়ে গেল সীমা বিভোর ঘুমেছিল আর ঘুমের ঘরে তার বোনের সাথে রাতে যা আমি করতাম সেইটা আমি আজ সীমার ঘরে এসে সীমার ঘুমের মধ্যে করে ফেলেছি যখন সকাল হলো সীমা সব বুঝতে পেরেছিল আমার মনে হয়েছিল যে তুমি অনিলা কিন্তু তারপরেও যা কিছু হয়েছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি কিন্তু প্লিজ এই কথাটা অনিলাকে বলো না আমার নরম স্বরে কথা শুনে ও বলতে লাগল আমাকে অনিলা দিদি বলেছিল যে আমি যেন তার ঘরে থাকি আমি বললাম যাই হোক যা কিছু হয়ে গেছে সেটা ভুলে যাও তো সঙ্গে সঙ্গে আমার কথা মেনে নিল আর আমিও নিশ্চিত হলাম সময় এভাবেই কাটতে লাগল কিন্তু সীমার একটা আবদার আছে সেটা হলো সে আমাকে কিছুদিন তো বলতেছিল তার সাথে আমি গোয়াল ঘরে যেতে কিন্তু কে যে গোয়াল ঘরে যেতে চায় আর আমিও ঠিক সময় পাচ্ছি না কোনো সময় যাব সে আমাকে বলেছিল ওই দিনের রাতের ঘটনাটা তার দিদিকে বলবে না যদি আমি তার সাথে গোয়াল ঘরে যাই এসব ভাবতে ভাবতে এদিকে আমার স্ত্রীর অবস্থা আবার ঠিক বলে মনে হচ্ছিল না সময় যত কাটতে লাগল শ্বাস নিতেও ততই কষ্ট হতে লাগল ওর শরীরে রক্তের খুব অভাব ছিল প্রায় দিনই ও ভিটামিনের ইঞ্জেকশন দিত ওর চোখের নিচে কালো ছাপ পড়তে শুরু করেছিল গায়ের রং ফ্যাকাশে হতে শুরু করেছে ডাক্তার যমজ বাচ্চার কথা বলেছিল হয়তো এই কারণেই খুব বেশি দুর্বল হয়ে গিয়েছিল নয় মাসে তো ওর অবস্থা এমন হয়ে গিয়েছিল যে আমাকে বাড়িতে হুইল চেয়ার নিয়ে আসতে হয়েছিল কেননা ও একদমই হাঁটতে চলতে পারত না ডাক্তার অপারেশনের কথা বলেছিল এই কারণে আমি আর সীমা ওকে হাসপাতালে নিয়ে গেলাম কিন্তু অপারেশনে অনেক সমস্যার সৃষ্টি হয়েছিল এক ঘন্টা পরে লেডি ডাক্তার ঘর থেকে বাইরে এল নার্সের হাতে দুইটা বাচ্চা দিল নিজের সন্তানকে দেখে আনন্দে পাগল হয়ে গিয়েছিলাম কিন্তু ডাক্তারের মুখ দেখে আমার হৃদয় খটকা লাগল লেডি ডাক্তার বলতে লাগল মিস্টার সুজন আপনার স্ত্রীর অবস্থা খুব খারাপ এটা শুনে আমি টেনশনে পড়ে গেলাম আর বললাম ওর কি হয়েছে তখন তিনি বলতে লাগলেন যে ও সার্ভাইভ করতে পারছে না ওর কাছে অল্প কিছু সময় আছে আপনি প্লিজ গিয়ে তার সাথে দেখা করুন এটা শুনেই আমার যেন মনে হল আমার পায়ের নিচ থেকে মাটি বেরিয়ে গেছে আমি বললাম এসব আপনি কি বলছেন কিছুই হতে পারে না আমি দৌড়ে তার কাছে এলাম এবং দেখলাম খুব কষ্টের শ্বাস নিচ্ছিল আমি ওর কাছে গেলে ওর চোখ থেকে জল গড়িয়ে বালিশে প্রবেশ করেছিল আমাকে দেখে ও হালকা একটু হাসার চেষ্টা করল আমি ওর কাছে গিয়ে বসে পড়লাম ওর চোখের জল ফেলেই চলছিল আমি ওর হাত ধরে বললাম কিছুই হবে না তোমার দরকার হলে আমি জলের মতো পয়সা খরচ করব। তুমি ঠিক হয়ে যাবে কিন্তু খুব কষ্টে ভাঙাচোরা শব্দ বলতে লাগল তুমি যা কিছুই করো না কেন আমি বুঝে গেছি যে আমার কাছে সময় খুব কম আমার স্ত্রী বলতে লাগল সুজন প্লিজ আমার বাচ্চাদের জন্য সৎমা নিয়ে এসো না তার থেকে তুমি সীমাকে বিয়ে করে নিও ওর কথা শুনে হতবম্ব হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম হঠাৎ হওয়া এই অবস্থার জন্য আমি একদম রেডি ছিলাম না আমি বললাম রকম কথা কেন বলছো তুমি তোমার কিছুই হবে না ভববানের জন্য এরকম কথা বলো না অনিলা হঠাৎ করে নিশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল আমি ডাক্তারকে ডাকতে শুরু করে দিলাম আমি চিৎকার করে করে সমস্ত স্টাফকে এক জায়গায় করে ফেললাম ডাক্তার তাড়াতাড়ি নার্সকে ইঞ্জেকশন দিতে বললেন সমস্ত লোক আশেপাশে দাঁড়িয়েছিল আমার চোখ দিয়ে জল পড়তে লাগল কিন্তু এত কিছুর পরেও আমাদের ছেড়ে চলে গেল আমার গুণটি সেই সমস্ত পুরুষদের মধ্যে হয়তো যারা নিজের স্ত্রীর জন্য সমস্ত স্বপ্ন সমস্ত আবেগ কন্ট্রোল করতে পারে না এর সাথে আমার এরকমই বন্ধন ছিল ওর শান্ত স্বভাব আমার হৃদয়ে ওর জন্য আলাদা জায়গা করে নিয়েছিল ওর প্রতি আমার গভীর ভালোবাসার কারণে আমি কখনো আমার শালিকে নজর উঠিয়ে দেখিনি আমি কান্না করে বলতে লাগলাম তুমি আমাকে এভাবে ছেড়ে দিতে পারো না সবাই তো আমরা জীবন শুরু করেছিলাম আমরা একসাথে জীবন কাটাতে চাইতাম কিন্তু আমাকে ছেড়ে চলে গিয়েছিল ডাক্তার আমাকে বললেন আপনি একটু শান্ত হন এখনও অবধি সীমা এই কথা জানত না যে অনিলা আমাদেরকে ছেড়ে চলে গেছে যখন আমি ঘর থেকে বাইরে এলাম তখনও বলতে লাগল দিদির শরীর কেমন আছে জামাইবাবু আমার চোখ থেকে জল ঝরছিল আমি নিজের বাচ্চাকে ওর থেকে নিয়ে ওকে বললাম সে আমাদেরকে ছেড়ে চলে গেছে আর কখনো ফিরে আসবে না এটা শোনার সাথে সাথেই সীমা কান্না করতে করতে বল আপনি মিথ্যা কথা বলছেন আমি আমার শাশুড়িকে ফোন করলাম একটা ভূমিকম্প যাতে আমাদের উপরে পাহাড় ভেঙে পড়েছে আমার শাশুড়ি কান্না করতে করতে অবস্থা খারাপ করে নিয়েছিল তিন দিন সীমা আর আমার শাশুড়ি আমার বাড়িতে থাকল তারপরে আমার শাশুড়ি বলতে লাগলেন আমি বাচ্চাদেরকে আমাদের বাড়িতে নিয়ে যাই এখানে ওদের দেখার মতো কেউ নেই আমি সেই সময় না করলাম না আমি অনিলার চিন্তায় ছিলাম যে এখনো হাসতে হাসতে বাইরে বের হয়ে বলবে সুজন তুমি কেন উদাস হয়ে আছো আমি এখানে তোমার কাছে আছি এক মাস পার হয়ে গিয়েছিল আমি আমার অফিস জয়েন করে নিয়েছি আমার তখন অনিলার কথা মনে পড়ছিল কারণ অনিলা বলে গিয়েছিল আমি জেন তার ছোট বোনকে বিয়ে করি আমি যদি তার কথা না রাখি তাহলে তার আত্মা কষ্ট পাবে আর তাই আমার শালি সীমাকে বললাম আমি জানি তুমি কেন গোয়াল ঘরে যেতে চাইতে তোমার আর গোয়াল ঘরে যেতে হবে না আজ আমরা এই ঘরেই থাকব যেভাবে তোমার বোন আমার হয়ে থেকেছিল সীমাও তার বোনের কথা ভেবে আমার সাথেই রইয়া গেল বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ